বেচছি ভাই কাকার কাছে।
কাকার কাছে বিক্রি করে দিচ্ছেন। দর্শক কথাবার্তা চলতেছে, দেখি
সেল অলরেডি ফিনিশ।
বিক্রি করে দিচ্ছে, টাকা লেনদেন করতেছে কাকা। বেশ সুন্দর, একচল্লিশ দিয়ে। কি অবস্থা ভাই?
আটত্রিশ বেচছি ভাই।
একশো পাঁচ একশো বলতেছে। বয়স কতদিন ভাই এটা? বারো তেরো মাস। কোন জায়গা থেকে আনছেন এগুলা ভাইয়া? আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমূড়া হাটে। বেশ সুন্দর কিছু শাহিওয়াল ষাঁড় গরুর দাম জানাবো, কেমন দাম চাচ্ছে বিক্রেতারা, আশা করবো সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন? কয়টা গরু আনলেন আজকে ভাইয়া?
গরু দশটা আনছিলাম, চারটা বিক্রি হয়েছে।
চারটা বিক্রি হয়ে গেছে, আর ছয়টা আছে নাকি? একটু দাম জানাবেন আমাদের দর্শকদেরকে। এই সাদা গরুটার দাম কত যাচ্ছে?
এটা চাওয়া দাম পঁচিশ, এক পঁচিশ,
এক পঁচিশ। বাজারে বলে কত?
এ পাঁচ সাত,
পাঁচ সাত বলতেছে। বেচা বিক্রি কত ভাই সর্বশেষ?
এটা দশ বারো হলে বিক্রি করে দেবো।
দশ বারো হলে দিয়ে দিবেন। দাঁতে কয়টা এটা?
এটা দাঁত দেয় না এখন।
দাঁতে নাই, আদাতা। দর্শক বেশ সুন্দর একটি শাহিওয়াল সার, আদাতা, কালো এবং সাদার মিশ্রণে। এই কালো কালারটা কত চাইবেন? কুচকুচে কালোটা
এটা চাওয়া দাম পঁচিশ, বিক্রি বিক্রি বারো,
পঁচিশ বলছে। কত বাজারে ভাই? বাজারে বলে কত?
এই আট দশ এরকম বলতেছে।
আট দশ বলতেছে। আশি নব্বই নাকি?
না না, একশো আট একশো দশ,
একশো আট দশ বলতেছে। বেচা বিক্রি কত সর্বশেষ?
দশ বারো হলে বিক্রি করবে।
দশ বারো হলে বিক্রি করে দিবে। এটা তো দাঁতে নাই, আদাতা।
না না, দাঁতে নেই।
দর্শক বেশ সুন্দর শাহিওয়াল সার, কালো কালারের। এই লালটা কত চাইবেন? শাহিওয়াল পার্সেন্টেজ অনেক ভালো দর্শক, জুল গলা এবং জুল নাভি।
এটা চাওয়া দাম পঁচিশ, এক পঁচিশ।
এক পঁচিশ, নেপালিগির কিছুটা ক্রস আছে। এক পঁচিশ চাওয়া, বেচা বিক্রি কত ভাই?
এটা দশ হলে
এক দশ। বয়স কত এটা?
আদাত।
আদাত দেখে বোঝা যাচ্ছে। এটা কত চাইবেন ভাই?
এটা চাওয়া একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি। মূল দিছে কত বলে?
হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ বলতেছে,
তিরিশ পঁয়ত্রিশ। মাংসটা করতে হবে এটাতে ভাই?
সাইডের উপরে আছে।
চারের উপর আছে। দাঁত হচ্ছে এটা দুই আদাতা।
না, এটা দাঁত দেন। আদাত
দর্শক আদাতা বেশ বিশাল আকারের সার। এইটা নেপালি গির সেই দেখা যাচ্ছে, গলার কালারটা ফুটফুটে আসছে মাশাল্লাহ।
নেপাল গির।
কত চাওয়াটা ভাই?
এটা চাওয়া পঞ্চান্ন,
পঞ্চান্ন। বলে কত বাজারে?
তিরিশ পঁয়ত্রিশ,
ত্রিশ পঁয়ত্রিশ বলতেছে। দিবেন না?
না চল্লিশ হলে দিন।
চল্লিশ লাগবে। এক চল্লিশ। বেশ সুন্দর কিছু শাহিওয়াল ষাঁড় গরু দেখাচ্ছি দর্শক চন্ডীমূড়া হাট থেকে। ওইটা কত চাইবেন ভাইয়া?
এগুলো আবার দাম বেশি, এটা দাম বেশি, এটা একশো পঁয়ষট্টি,
দাম কত? একশো পঁয়ষট্টি। বেচা বিক্রি কত?
দেড়ের কাছাকাছি,
দেড়ের কাছাকাছি। এটা বয়সে কতদিন?
এই দুই দাঁত।
দুই দাঁত মাশাল্লাহ। তাহলে কোরবানির জন্য অ্যাডাল্ট নাকি? দর্শক বেশ কোরবানির জন্য হয়ে যাবে।
সবগুলো কুরবানির জন্য।
আর আছে আপনার এখানে?
এইগুলো আছে।
এগুলো আছে, দেখান। আর দুইটা গরুর দাম জানান একটু। এটা কত চাইবেন?
এটা চাওয়া পঞ্চান্ন,
পঞ্চান্ন। বেচা বিক্রি
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দাঁতছে এটা আদাতা।
না, এটা দাঁত দেয় নাই,
তাহলে আদাতা গরু কি কোরবানি দেওয়া যায়?
আরো ছয় মাস আসছে সামনে, হয়ে যাবে, হয়ে যাবে।
ছয় মাস আছে, ওই সময় অ্যাডাল্ট হয়ে যাবে নাকি? এটা কত চাইবেন? পঞ্চান্ন। বেচা বিক্রি? বেচা বিক্রি চল্লিশের কাছাকাছি।
চল্লিশের কাছাকাছি হয়, এক দুই হাজার।
মহিষ ভাই আসসালামু আলাইকুম। গরু বিক্রি করছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, একটা বিক্রি করছি।
কোনটা বিক্রি করলেন? কত দিয়ে বিক্রি করলেন?
রাই দিছে, ঘুরে দিছেন।
চল্লিশ। দর্শক এক চল্লিশ দিয়ে বিক্রি করে দিচ্ছে এই গরুটি।
হ্যাঁ,
বেশ সুন্দর। কে নিচ্ছে ভাই?
ও ভাই, এটা ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা? কে নিতেছে? কে নিতেছে?
ও ভাই, এটা দিয়ে বেচছি ভাই কাকার কাছে।
কাকার কাছে বিক্রি করে দিচ্ছেন। দর্শক কথাবার্তা চলতেছে, দেখি
সেল অলরেডি ফিনিশ।
বিক্রি করে দিচ্ছে, টাকা লেনদেন করতেছে কাকা। বেশ সুন্দর, একচল্লিশ দিয়ে। কি অবস্থা ভাই?
আটত্রিশ বেচছি ভাই।
ছিলেন কত?
সজীব ভাই লোক কইছিলাম চল্লিশ বেচছিলাম,
Cow very handsome.
চল্লিশ বেচবেন, দুই কম ছেড়ে দিছেন।
ওরা দুই কম চাইরা দিছি ভাই।
দর্শক আধুনিক কৃষি চিত্র সজীব ভাইকে বলছে একচল্লিশ দিয়ে ছেড়ে দিবে, কিন্তু আহমেদ ভাই এখন একত্রিশ দিয়ে দিয়ে দিল।
Ahmad Ahmad.
বেশ এক আটত্রিশ দিয়ে দিয়ে দিল। বেশ সুন্দর একটি শাহিওয়াল ষাঁড় গরু। কাকা আসসালামু আলাইকুম, কই যাবে এটা? কোন জায়গায় নিবেন এটা? বাঙ্গুরটা। বেশ সুন্দর একটি ষাঁড় গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমূড়া হাটে। দেখার মতো একটি শাহিওয়াল ষাঁড়।
আর ওই যে ভাই ভাই দিয়ে না ভাই, আমরা আর একটা গরু চল্লিশ চল্লিশ যা।
আহমেদ ভাই আর আছে গরু? এবার গরুটা একটু দাম জানাই দেন। দর্শক আহমেদ ভাইয়ের আরেকটি গরু আছে, এই গরুটির দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আহমেদ ভাই এটা কত চাইবেন?
এটা তিরিশ হলে বেচছিলাম ভাই, পাঁচচল্লিশ।
কত? আটচল্লিশ। চাইছে কত? বাজারে বলতেছে কত? বিশ বলতেছে। বেশ সুন্দর একটি ষাঁড় গরু শাহিওয়াল। দাঁতে কয়টা এটা মুরব্বী? দাঁতে নেই, আদাতা। দর্শক আদাতা একটি ষাঁড় গরু একচল্লিশ হলে দিয়ে দিবে। আহ ওইটার মতো same same price same price, ওটা এক আটত্রিশ দিয়ে বিক্রি করে দিল। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আহ চন্ডীমূড়া হাটে। বেশ কয়টি প্রান্তিক খামারের কয়েকটি গরুর দাম জানাবো। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কাকা কোথা থেকে আসছেন? বড়ুয়া থেকে। কত দাম চান এটার? এক লাখ। বাজারে বলছে কত? বিরাশি। দর্শক বেশ সুন্দর একটি প্রান্তিক খামারের গরু, এক লক্ষ চাওয়া দাম, বিরাশি বলতেছে। কাকা কত হলে দিয়ে দিবেন? পঁচাশি ছিয়াশি হলে দিয়ে দিবেন। আপনার ঘরের গরু নাকি? কাকা গরু আনছেন নাকি? কত দাম চান এটার কাকা?
দাম সাথে বাবা পঁচানব্বই,
পঁচানব্বই। বাজারে কত বলে?
পঁচাত্তর।
পঁচাত্তর। বয়স কত দিন এটা কাকা?
এটা বয়সে আট মাস।
আট মাস। তাহলে আদাতা গরু এখানে আছে আর আপনার?
না না,
কত হলে দিয়ে দিবেন সর্বশেষ?
আশা তো আছে আশি পঁচাশি।
আশি পঁচাশি হলে দিয়ে দিবেন। আসছেন কোন জায়গা থেকে?
বাগমারার থেকে।
বাগমারা থেকে। দর্শক, বরুড়া বাগমারা থেকে বেশ সুন্দর একটি প্রান্তিক খামারের ষাঁড় গরু ঘরে পালন করা। আমরা আরো কয়েকটি ষাঁড় গরুর দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। ছোট সাইজের। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী?
ভালো আসেনি, ভালো।
জি আলহামদুলিল্লাহ। কত চান এটার দাম?
দাম চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই। বাজারে কত বলছে? সত্তর আটাত্তর বলতেছে।
এটার লগে সাইডের গরু বাঁধি লাভ হইতো না।
দর্শক
আশি।
পঁচানব্বই চাওয়া, সত্তর আটাত্তর বলতেছে। বেশ সুন্দর। বয়স কতদিন এটা মুরব্বী? এক বছর। কত হলে বেচা বিক্রি করবেন? ছিয়াশি হলে। দর্শক ছিয়াশি হলে ছিয়াশি হলে বিক্রি করে দিবেন। দর্শক বেশ সুন্দর একটি ষাঁড় গরু, ছিয়াশি হলে বিক্রি করে দিবে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমূড়া হাটে। আরো কিছু গরুর দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন গরু আজকে ভাইয়া?
পাঁচটা
বিক্রি হয়েছে চারটা, মাশাআল্লাহ দিলে বিক্রি হয়ে গেছে।
চারটে বেচছি, একটা রয়েছে।
এটার দাম কত চাইবেন?
দাম চাইছি একশো বিশ,
একশো বিশ। বাজারে কত বলে? একশো পাঁচ, একশো বলতেছে। বয়স কতদিন ভাই এটা?
বারো তেরো মাস চলে।
বারো তেরো মাস। কোন জায়গা থেকে আনছেন এগুলা ভাইয়া? চান্দিনার হাট থেকে। দর্শক চান্দিনার ব্যবসায়ী পাঁচটি গরু নিয়ে আসছে, চারটি বিক্রি করে ফেলছে অলরেডি, আর একটি গরু আছে। দেখা যাক কত বিক্রি করে, সর্বশেষ জানাচ্ছি। ভাই সর্বশেষ কত হলে দিবেন? একশো দশ বেচা বিক্রি সর্বশেষ। তার মধ্যে বলতেছে কিছু? পাঁচ হাজার বলতেছে, দিবেন না? মানে আখের দশ লাগবেই। দর্শক আখের একশো দশ লাগবে। বেশ সুন্দর একটি শাহিওয়াল ষাঁড় গরু, চান্দিনার ব্যবসায়ী, আর সুন্দর একটি ষাঁড় গরু নিয়ে আসছে। ভাই আপনি তো চান্দিনা হাটও থাকেন নাকি?
জি,
আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলে দিবেন। বলেন
zero one eight six five double four five one zero nine.
ভাইয়ের নামটা কি?
Ripon.
All time তো ষাঁড় গরু থাকে আপনার কাছে নাকি?
জি,
দর্শক আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এ ধরনের ষাঁড় গরু ভাই ক্রয় বিক্রয় করে থাকে আমাদের চন্ডীমুড়া এবং কুমিল্লা পার্শ্ববর্তী যে হাটগুলা, চান্দিনা, মিশানি, এই হাটগুলাতে ভাই যাতায়াত করে থাকে। আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক বেশ সুন্দর। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।